আজ জুমার দিন নায়িকা শবনম bubly তার সন্তানকে একটি পাঞ্জাবি পরিয়ে শাকিবের বাড়িতে নিয়ে গেলেন। এদিকে অপু বিশ্বাস আব্রামের সঙ্গেই রয়েছে। অপু বিশ্বাসকে দেখেই মুখ ভেঙচি কেটে শাকিব খানের মায়ের কাছে চলে গেলেন শবনম bubly. কাল আমার মনটা ভালো ছিল না, তাই বীরকে আমি তোমাদের সঙ্গে যেতে দেইনি। শাকিব খানের মা বললেন, তুমি আসবে জানলে অপুকে আমি আসতে বলতাম না, কারণ তোমরা দুজন এ বাড়িতে থাকলে একজন একজনকে দেখতে পারো না, দুজন দুজনে ঝগড়া করো, আর এতে আমাদের বাড়ির পরিবেশ নষ্ট হয়। আজ অপু এসেছে, ওর মনটাও খারাপ, ওর সন্তান দেশের বাইরে পড়তে যাবে, এখন ওর সঙ্গে তুমি কোনো রকমের ঝগড়া করবা না। তুমি যদি থাকতে চাও থাকো, কিন্তু অপুর সঙ্গে কোনো রকমের ঝগড়া ঝামেলায় যেও না। bubly বললেন, মা, আমার কি কোনো দোষ ছিল? সবকিছুতে তুমি শুধু আমাকেই কেন বকাঝকা করো? আমি তো কখনোই আগে ঝগড়া করতে যাই না। তুমি বীরকে নিয়ে এসেছো, আমি খুব খুশি হয়েছি। তুমিও থাকো, আজ একসঙ্গে রান্না বান্না করি। এদিকে শবনম বুবলির মা মেয়েকে বোঝালেন, কাল বীরকে ওদের সঙ্গে যেতে দেয়াই উচিত ছিল। এখন তো আব্রাম ওই বাড়িতেই আছে, শুনলাম আব্রামকে দেশের বাইরে পাঠাচ্ছে। এত টাকা অ্যারেঞ্জ অপু কোথায় পাবে? নিশ্চয়ই সব টাকার ব্যবস্থা শাকিব খানই করছে। তোর উচিত শাকিব ওর কথা মতো যদি চলতি হয়তো আস্তে আস্তে ওর মন নরম হতো, কিন্তু তুই তো সেটা করলি না। বুবলির মা বললেন, থাক, যেটা গেছে তো গেছে, তুই এক কাজ কর, তুই আজ ওই বাড়িতে যা।